এখানে সকল প্রকারের মাছ, অতএব ছোট থেকে বড় পর্যন্ত যা আছে ভিয়েতনামি শৈল মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখানে যে টাঙ্কিটা রয়েছে,
এখানে বর্তমানে দুই রকমের মাছের সাইজ রয়েছে, যা বলা হয় আমরা যে দেখাই দিচ্ছি মাছের খাদ্য ফিড খাবারের মাধ্যমে পরিবেশন করা হচ্ছে। এই মাছগুলো আপনারা সব সময়ের জন্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি।
এই মাছটি দেখেন বড় সাইজের মাছ, আচ্ছা সাইজ রয়েছে আড়াই ইঞ্চি। এই সাইজের মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। মাছগুলো সুস্থ সবল, আপনাদের ঠিকানায় আমরা পৌঁছে দিয়ে থাকবো, নিশ্চিন্তভাবে থাকতে পারবেন। এই এই ট্যাঙ্কিতে রয়েছে,
এখানে সাইজ রয়েছে ছোটো আকারের। এই ছোটো আকারের মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখানে মাছের সাইজ রয়েছে দেড় ইঞ্চি। বর্তমানে দেড় থেকে দুই ইঞ্চি মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছের ফিড খাবার অভ্যস্ত রয়েছে চব্বিশ।
দেখেন ট্যাঙ্কিতে মাছের সম্পূর্ণটা যে খাদ্য দেওয়া হচ্ছে মাছের ক্ষেত্রে, মাছগুলো আমরা দেখাই দিচ্ছি সঠিকভাবে। সব সময়ের জন্য যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, কোনো রকম প্রতারিত হবেন না। মাছগুলো সুস্থ সবল, আপনাদের নিজ ঠিকানায় আমরা পৌঁছে দিয়ে থাকবো। অতএব আপনারা বাসওয়ালার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন, কিন্তু সমস্যা নেই। আমরা যদি সঠিক নিরাপত্তাভাবে আপনাদেরকে মাছ দিয়ে থাকি তাহলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
মাছের পোনা কিভাবে চাষ করলে শোল মাছের ক্ষেত্রে মাছগুলো আর ভবিষ্যতে দেখা গেছে পর্যাপ্তভাবে আপনারা চাষ করতে পারেন। টাঙ্কিতে কিংবা পুকুরে আপনারা চাষ করতে পারেন একই খাদ্যতে। এই মাছগুলো রয়েছে শীতকালের জন্য ফিড খাবারের মাধ্যমে মাছগুলো চাষ করা যায় অনায়াসে। এর মাধ্যমে দেখা গেছে আপনার পুকুরে কিংবা আপনার টাঙ্কিতেও মাছগুলো চাষ করতে পারেন অনায়াসে। মাত্র সময় লাগবে পাঁচ মিনিট।